Shakti sir,
Welcome.
ভাবিনি বকুল তোমাকে দেখে তোমার এ গন্ধে আমি মৌন হয়ে যাব। তোমার বিকশিত ডালে দেখেছি অনেক বকুল ফুটেছে। তোমার সাজসজ্জা সুন্দর, এটুকু আমাকে মুগ্ধ করে দিয়েছে। দেন তোমার ডান্স একদম খুব ভালো হয়েছে, গুড লুক, দেন ড্রেস ফাটাফাটি হয়েছে, ঠিক আছে? একটু ম্যাডাম যে বললেন যে স্মাইলটা ঠিকঠাক করে করো একটু, হ্যাঁ ঠিক আছে,
Thank you sir.
welcome.
Munmun madam.
খুব ভালো হয়েছে তোমার নাচ দেখে আমি সত্যি খুব ভালো লেগেছে আমাকে। হুম, তুমি বড় হও, আরও ভালো করো। হুম, খুব মিষ্টি তুমি মেয়ে একটা, আরও ভালো হবে।
Thank you ma'am.
অসংখ্য ধন্যবাদ ময়ূরীকে। পরবর্তী প্রতিযোগিনীকে ডেকে নেব সৌরশ্মি রাউল। সৌরশ্মি রাউল প্রস্তুত থাকবে অদ্রিজা মাইতি।
এলো রে এলো ওই রণরঙ্গিনী, এলো রে এলো ওই রণরঙ্গিনী, শ্রীচণ্ডী চণ্ডী। প্রলয় সংহারিতে বাঁচাতে উৎপীড়িতে, প্রলয় সংহারিতে বাঁচাতে উৎপীড়িতে, ধ্বংস করিতে সব বন্ধন গণ্ডি, ধ্বংস করিতে সব বন্ধন গণ্ডি। চণ্ডী চণ্ডী এলো রে এলো ওই রণরঙ্গিনী, এলো রে এলো ওই রণরঙ্গিনী।
দানব দলনী চামুণ্ডা এলো, দানব দলনী চামুণ্ডা এলো, প্রলয় অগ্নি জালি নাচিছে তা থই তা থই তা তা থই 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 থই। দুর্বলে বলে মা মা ভই মা ভই মা ভই, মুক্তি লভিবি সব শৃঙ্খল বন্দি, মুক্তি লভিবি সব শৃঙ্খল বন্দি। চণ্ডী চণ্ডী এলো রে এলোই, রণরঙ্গিনী এলো রে এলোই, রণরঙ্গিনী। রক্ত রঞ্জিত অগ্নিশিখায় করালের লাল রসনা দেখা যায়, রক্ত রঞ্জিত অগ্নিশিখাঙ্গিনী শ্রীচণ্ডী চণ্ডী প্রলয় সংহার।